মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার সিক্রেট সম্পর্কে কি আপনি জানতে চান? যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন বা ব্যবসা শুরু করবেন ভেবে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি মূল্যবান হতে চলেছে। এই জাতীয় ভিডিও ইউটিউবে খুব কম পাবেন, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর শিখে নিন, জেনে নিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার কয়েকটি সিক্রেট। যদি আপনি এগুলো আপনার ব্যবসা ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনিও সফল ব্যবসায়ী হতে পারবেন ইনশাআল্লাহ। উম্মুল মুমিনিন হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইসলামের প্রথম নারী উদ্যোক্তা এবং সকল নারীদের আদর্শ। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মক্কার একজন শীর্ষ ব্যবসায়ী। তাকে বলা হতো আত্তাহিরা, অর্থাৎ পবিত্র নারী। তিনি ছিলেন সাইয়্যিদাতু নিসাই কুরাইশ, অর্থাৎ কুরাইশ নারীদের নেত্রী। তার ব্যবসা আরব থেকে রোম এবং শাম, অর্থাৎ বর্তমানে যাকে সিরিয়া বলি, এত দূর পর্যন্ত বিস্তৃত ছিল। ধনসম্পদ মানেই অহংকার নয়, এর সেরা উদাহরণ হলো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি অনেক বেশি সৎ ছিলেন এবং বিনয়ী ছিলেন। আজকের এই ভিডিওতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার মূল নীতি সম্পর্কে আলোচনা করব, যে নীতিগুলো প্রত্যেকটা ব্যবসায়ীকে ধারণ করা উচিত যদি সে সফল ব্যবসায়ী হতে চায়। প্রিয় দর্শক মণ্ডলী, ৬টি ব্যবসার নীতি যা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়ী জীবন থেকে আমরা শিখতে পারি। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা সম্পর্কে তথ্য দিতে গেলে অনেক তথ্য দেওয়া যাবে, যা একটা ভিডিওর মধ্যে বর্ণনা করা সম্ভব নয়, কারণ অনেক লম্বা হয়ে যাবে। তাই ব্যবসার নীতিসমূহের মধ্যে থেকে ৬টি অতি মূল্যবান নীতি আপনাদের সামনে তুলে ধরছি। যদি এগুলো ফলো করতে পারেন তাহলে আপনি হবেন সফল ব্যবসায়ী। এগুলো ব্যবসায়ী সিক্রেট হিসাবে আপনাকে ভেবে নিতে হবে। এই নীতিগুলোই ব্যবসার মূল সিক্রেট। তো চলুন কথা না বাড়িয়ে একটা একটা করে আলোচনা করি। ১ নম্বর, সম্পূর্ণ সৎ ভাবে ব্যবসা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসার প্রতিটি ক্ষেত্রে সততা বজায় রেখেছেন। যে সৎ ভাবে ব্যবসা করবে সে সফল হবে, আর যারা অসৎ ভাবে ব্যবসা করবে তারা অল্প কিছুদিন ভালো কিছু করতে পারবে, কিন্তু মানুষ যখন বুঝে ফেলবে সেই মানুষটা অসৎ, তখন আস্তে আস্তে তার ব্যবসা ডাউন হয়ে যাবে। আর যদি কেউ সৎ ভাবে ব্যবসা করে তাহলে দুনিয়াতেও সফল ব্যবসায়ী হবে এবং আখেরাতও তার জন্য অনেক উজ্জ্বল হবে। প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক এবং শহীদের সঙ্গে থাকবে। এ হাদিস তিরমিজিতে এসেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কি বুঝলাম? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নীতিগুলোর মধ্যে একটি নীতি হলো সৎ ভাবে ব্যবসা করা, আর এই নীতিটাকে আমরা আমাদের ব্যবসার সিক্রেট হিসাবে ধারণ করব। ২ নম্বর, কর্মীদের প্রতি ন্যায় ও সৎ ব্যবহার। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কর্মচারীকে চাপ দিয়ে নয়, বরং সৎ ব্যবহারের মাধ্যমে পরিচালনা করতেন। মুয়াররিখগণ বলেন, তিনি কর্মচারীকে কখনো ঠগাননি, বরং উৎসাহ দিতেন। প্রিয় দর্শক মণ্ডলী, যারা আপনার ব্যবসায় সাহায্য করছে, যাদেরকে আপনি কাজ করাচ্ছেন, তাদের সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, তাদের প্রাপ্য তাদেরকে দিতে হবে। যদি তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন তারা সক্রিয়ভাবে কাজ করবে না, ফলে আপনার ব্যবসার ক্ষতি হবে। ফলে তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন। ব্যবসা ক্ষেত্রে আপনার কর্মচারী হোক বা পার্টনার হোক, যেটাই হোক না কেন, সম্পূর্ণ চুক্তি করে ব্যবসা শুরু করুন এবং চুক্তি মতো কাজ করুন, তাহলে সবাই খুশি হবে, খুশি থাকবে আর ব্যবসার প্রতি সকলের আগ্রহ থাকবে। মানে যারা আপনার ব্যবসার সঙ্গে যুক্ত, কর্মচারী হতে পারে বা আপনার ব্যবসার পার্টনার হতে পারে বা আপনার হোলসেলার হতে পারে, সকলের সঙ্গে ন্যায় ও সদ্ব্যবহার বজায় রাখতে হবে। বর্তমানে এমনও দেখা যায় বড় একটা হোলসেলার তার কাছ থেকে পণ্য নিয়ে আসতে নিয়ে আসতে একসময় এত পরিমাণে বাকি নিয়ে এসছে যে আর তার সঙ্গে দেখা করে না। এই জিনিসগুলো ভালো নয়। বা কর্মচারী আছে, তাকে বেতন দেয়নি, 2 মাস 4 মাস হয়ে গেছে বেতন নেই, বা কেউ পার্টনার রয়েছে, লাভের যে অংশ সে পাবে সেটা দেওয়া হয়নি। তো এই জাতীয় কাজ এড়িয়ে চলতে হবে। এখানে কর্মীদের প্রতি ন্যায় ও সদ্ব্যবহারের কথা বলতে গিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা এর সঙ্গে অ্যাড করে দিলাম। 3 নম্বর, ঝুঁকি নেওয়া ও ব্যবসা সম্প্রসারণ। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসা করতে নিজে যেতেন না, বরং দক্ষ ব্যক্তিদের দ্বারা ব্যবসা করতেন। ব্যবসা সম্প্রসারণের জন্য ঝুঁকি নিতে ভয় পেতেন না। তিনি সঠিকভাবে পরিকল্পনা করে ব্যবসা করতেন। তার ব্যবসাকে তিনি শুধু মক্কায় সীমাবদ্ধ রাখেননি, বরং আন্তর্জাতিক ট্রেড করতেন তিনি। শাম, ইয়ামেন, বাহরাইন দূর দূর পর্যন্ত ছড়িয়েছিল তার ব্যবসা। তাহলে কি বুঝলাম যে একটা ভালো জায়গা তৈরি করতে হলে জীবনে রিস্ক তো নিতেই হবে, কিন্তু অন্ধের মতো নয়। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সঠিক পরিকল্পনা করে বিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে নিয়ে কাজ করতে হবে, তাহলে সফলতা আসবে। আর চিন্তা ও লক্ষ্য অনেক বড় রাখতে হবে, তাহলে সেই জায়গায় পৌঁছানো যাবে ইনশাআল্লাহ। 4 নম্বর, সঠিক মানুষকে নির্বাচন। আমি পূর্বে বললাম তিনি অভিজ্ঞ ব্যবসায়ীদের দ্বারা ব্যবসার কাজকর্ম করাতেন, নিজে ব্যবসার উদ্দেশ্যে দূর দূরান্তে সফর করতেন না। অধিকাংশ সময় তিনি মোদারাবা সিস্টেমে ব্যবসা করতেন। মোদারাবা সিস্টেম মানে কি? অর্থ সম্পদ, পুঁজি, মাল যা কিছু তিনার, এবং ব্যবসায়ী যে কাজ করবেন, যে পরিশ্রম করবেন, যে শ্রম দিবেন, সেরকম একজন অভিজ্ঞ ব্যক্তিকে দিয়ে তিনি ব্যবসা করাতেন। আর মোদারাবা সিস্টেমে ব্যবসা করলে যাকে আপনি নিযুক্ত করতে চাইছেন, যাকে অর্থ সম্পদ দিতে চাইছেন, যাকে আপনি ব্যবসার পণ্য দিতে চাইছেন, সেই মানুষটা যেন ভালো হয় সেটা দেখা অত্যন্ত জরুরি। মানুষ যদি ভুল পছন্দ করে ফেলেন তাহলে ব্যবসায় লস হয়ে যাবে। আর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বদাই সঠিক মানুষ নির্বাচনের ক্ষেত্রে অগ্রগামী ভূমিকা পালন করতেন। ব্যবসা ক্ষেত্রে তিনি সর্বদাই সঠিক মানুষকে নির্বাচন করেছেন। এটা তার একটা ব্যবসার সিক্রেট বা নীতি বলতে পারেন। একটা সময় যখন মক্কার অলিতে গলিতে আমাদের প্রাণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং তার ব্যবসায়ী দক্ষতার সম্পর্কে মানুষ জানতে পারে, তখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নিতে চান তার ব্যবসার কাজকর্মের জন্য। একটা বার্তা পাঠান এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবের সঙ্গে আলোচনা করে তিনি ব্যবসার দায়িত্ব নিতে রাজি হন। আর এই ব্যবসাটা ছিল মোদারাবা সিস্টেমের ব্যবসা। আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, দেখবেন একটি ভিডিও আছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ব্যবসা করতেন। তাই আমরা যদি ব্যবসার ক্ষেত্রে কর্মচারী নিয়োগ করি বা আমরা পার্টনার নিয়ে থাকি বা মোদারিব হিসাবে কাউকে নিই যে একজন সৎ মানুষ, আমি টাকা পয়সা দিয়ে সে ব্যবসা করবে এবং প্রফিট যা হবে একটা চুক্তি অনুযায়ী সেটা ভাগ হবে। তো আপনি যাকে পছন্দ করছেন সে কর্মচারী হতে পারে, মোদারিব ব্যক্তি হতে পারে বা আপনার ব্যবসার পার্টনার হতে পারে, মানে মুশারিক হতে পারে। তাহলে এই সমস্ত বিষয়ে সৎ মানুষ এবং সঠিক মানুষ নির্বাচন করতে হবে, তাহলে ব্যবসা ঠিক থাকবে। না হলে আপনি তাদেরকে নিয়োগ করবেন, আপনি যখন কোথাও যাবেন আপনার যে পুঁজি রয়েছে, আপনার যে টাকা রয়েছে, সে হয়তো দূরে সরিয়ে দেবে, কিছু মাল এদিক ওদিক সরিয়ে ফেলবে, ফলে আস্তে আস্তে ব্যবসায় লস হয়ে যাবে। সেই জন্য মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই জীবন থেকে আমরা একটা কথা শিখতে পারলাম, ব্যবসা পারপাসে যে সমস্ত মানুষদের আমরা সিলেক্ট করব তারা যেন ভালো মানুষ হন, সঠিক মানুষ হন, সৎ মানুষ হন। ৫ নম্বর, সুদমুক্ত লেনদেন। হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত হননি, সর্বদাই ন্যায়ভাবে চলেছেন। ইসলাম প্রচার ও প্রসারের পূর্বেও তিনি সুদের সঙ্গে কখনো আপোষ করেননি, তিনি সুদি লেনদেন থেকে দূরে থেকেছেন। ব্যবসাতে অধিক লাভ করার জন্য অন্যায় পথে কখনো যাননি। সুদ, প্রতারণা, মজুদদারি এই জাতীয় নোংরা কাজের সঙ্গে তিনি কখনো জড়িত হননি, বরং অনেক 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 দূরে থেকেছেন। সর্বদাই হালাল পথে ব্যবসা বাণিজ্য করেছেন। ইসলাম প্রচার প্রসারের পূর্বেও তিনি অনেক সৎ নারী ছিলেন। তাওরাত, জবুর, ইনজিল কেতাব সম্পর্কে পারদর্শী ছিলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই যে নীতি, তিনি ন্যায়ভাবে ব্যবসা করতেন, হালাল পথে ব্যবসা করতেন, আমাদেরকে সেটা ধরতে হবে। কারণ আমরা যদি সুদের সঙ্গে জড়িয়ে যাই বা অন্যায় কাজের সঙ্গে জড়িয়ে যাই, তাহলে ব্যবসা ক্ষেত্রে আমরা মার্কেটে বেশি দিন টিকতে পারবো না। বর্তমানে আমরা ইসলাম ধর্মের নীতিমালা পাওয়ার পরেও অসংখ্য মানুষকে দেখে থাকি অধিক হারে সুদ লেনদেন করে থাকে, অথচ আল্লাহ তাআলা সুদ হারাম করেছেন। তাহলে হারাম কাজের সঙ্গে যদি আপনি ব্যবসাকে জড়িয়ে ফেলেন, তাহলে সেই ব্যবসায় কি করে বরকত আসবে আর কি করে বা উন্নতি হবে? ৬ নম্বর, দান সাদকা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার উপার্জনের বড় অংশ দরিদ্র, ইয়াতিম, বিধবা এবং দ্বীনের কাজে ব্যয় করতেন। ইসলাম ধর্ম যখন প্রচার ও প্রসার হয় তখন তিনি নারীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ইসলামের প্রথম যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করেন। অভাবগ্রস্ত মানুষের সহায়তায় নিজের অর্থ সম্পদ বিলিয়ে দেন। মোট কথা, ইসলামের জন্য সর্বপ্রথম সবচেয়ে বেশি অর্থ ব্যয় করেছিলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যতদিন তিনি বেঁচে ছিলেন আমাদের প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করে গেছেন। তার সমস্ত সম্পদ দ্বীনে ইসলামের কাজে লেগেছে। প্রিয় দর্শক মণ্ডলী, ব্যবসার লভ্যাংশের একটা অংশ আল্লাহর রাস্তায় দান করা উচিত। যারা নিজের সম্পদ থেকে দান করে আল্লাহ তাদের সম্পদ আরো বেশি বাড়িয়ে দেন, সম্পদে আরো বেশি বরকত দেন। অসংখ্য বড় বড় মুসলিম ব্যবসায়ীরা নিজের সম্পদের জাকাত দেন, পাশাপাশি লাভের একটা অংশ গরিবদের মাঝে দান করে দেন। কারণ যারা দানটার যে মূল্য বুঝে ফেলেছে তারা অল্প অল্প দান করে আর বেশি বেশি বরকত লাভ করে। এই যে একটা সিক্রেট, এটা মাথায় রাখতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আদর্শ নারী উদ্যোক্তা, যার ব্যবসা শুধু পৃথিবীর সাফল্যের পথ দেখায় না, বরং আখিরাতের মুক্তির পথ নিশ্চিত করে। প্রিয় ভাই বোনেরা, যদি ব্যবসায় বরকত চান তাহলে অনুসরণ করুন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার নীতি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন যারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।